দিনাজপুরের বীরগঞ্জে চৌধুরীহাট উচ্চ বিদ্যালয়ের সামনে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ ও চৌধুরীহাট এলাকার সর্বস্তরের জনগণের আয়োজনে বীরগঞ্জ খানসামা মহাসড়কে চৌধুরীহাট উচ্চ বিদ্যালয়ের স্বেচ্ছাচারিত একনায়কতন্ত্র, নিয়োগ বাণিজ্য ও দুর্নীতির কারণে প্রধান শিক্ষক আব্দুর রহমান খান এর পদত্যাগ ও দুর্নীতির বিচারের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। বাইশ আগস্ট বৃহস্পতিবার সকাল এগারোটায় দশ নং মোহনপুর ইউনিয়নের ইউপি সদস্য ফেরদৌস আলীর সভাপতিত্বে মানববন্ধন ও প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন দশ নং মোহনপুর ইউনিয়নের চেয়ারম্যান শাহিনুর রহমান চৌধুরী শাহিন, নয় নং ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য আব্দুল সাত্তার, বৈষম্য বিরোধী ছাত্র সমাজের সদস্য পিন্টু খান, পাকেরহাট টেকনিক্যাল কলেজের প্রভাষক আব্দুর রহমান সহ আরও অনেকে। এ সময় বক্তারা বলেন, প্রধান শিক্ষক আব্দুর রহমান খান প্রতিষ্ঠানের ব্যাপক ক্ষতি সাধন করে বিভিন্ন নিয়োগ বাণিজ্যের মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করেন। তার অনিয়ম দুর্নীতির শেষ নাই। আমরা প্রধান শিক্ষকের পদত্যাগ চাই। দ্রুত পদত্যাগ না করলে কঠিন আন্দোলনের ডাক দেওয়া হবে।
পদত্যাগের জন্য আমরা চাই না যে দুর্নীতিভাবে কোনো শিক্ষক বা কোনো মানুষ এই বাংলাদেশের, মানে যেহেতু প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, তিনি পদত্যাগ করেছেন, তা সেই উপলক্ষে আমরা চাই কোনো বাংলাদেশে কোনো দুর্নীতি না থাকুক। এই জন্য আমরা প্রধান শিক্ষকের পদত্যাগ চাই।
আচ্ছা, কি নাম আপনার, কোন ক্লাসে পড়েন আপনি?
আমার নাম মোসাম্মদ জাবেদা আক্তার জোবা, আমি নবম শ্রেণীতে পড়ি।
অসংখ্য ধন্যবাদ। আমরা শিক্ষার্থীর সাথে কথা বলছিলাম এবং
এই যে আমাদের পিছনে হাই স্কুলটা আছে, আমরা সেই স্কুলের হেড স্যারের পদত্যাগের জন্য আমরা এই আন্দোলনটা করছি।
আচ্ছা, ওনার নাম কি?
আব্দুর রহমান।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। কিসের পরিপ্রেক্ষিতে আজকে মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশ করছেন?
প্রধান শিক্ষকের পদত্যাগ।
প্রধান শিক্ষকের বিরুদ্ধে। আচ্ছা, আরো দু একজনের কাছে শুনি, একটু আপনার কাছে শুনি, আজকে কিসের পরিপ্রেক্ষিতে আপনারা মানববন্ধন করছেন?
প্রধান শিক্ষকের পদত্যাগ।
প্রধান শিক্ষকের পদত্যাগ। আপনারা শুনছিলেন আমরা।
হই হই রই রই, প্রধান শিক্ষক গেল কই? দফা এক দাবি এক, দফা এক দাবি এক, action to action, action to action, প্রধান শিক্ষকের বিরুদ্ধে, দুর্নীতিবিদদের বিরুদ্ধে, অ্যাকশন টু অ্যাকশন। হই হই রই রই, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়।
দফা এক দাবি এক, অ্যাকশন অ্যাকশন, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
আমরা বর্তমানে অবস্থান করছি দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার দশ নং মোহনপুর ইউনিয়নের চৌধুরীহাটে এবং আপনারা দেখছেন যে এখানে চৌধুরীহাট উচ্চ বিদ্যালয়ে যিনি সম্মানিত প্রধান শিক্ষক রয়েছেন আব্দুর রহমান খান, তার দুর্নীতি এবং বিভিন্নভাবে তিনি যেভাবে কাজগুলি করেছেন সেটার সেটার প্রতিবাদে আজকে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ। আমরা বিশ্ব বাংলা টোয়েন্টি ফোর এবং সবুজ বাংলা নিউজ উত্তম শর্মা সংবাদদাতা এই প্ল্যাটফর্মে রয়েছি। এই প্ল্যাটফর্ম থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এবং আজকে চৌধুরীহাট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুর রহমান খান তার আসলে পদত্যাগের প্রতিবাদে আজকে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ হচ্ছে। এবং এখানে আমরা যদি একটু ফোকাসটা দেখানোর চেষ্টা করি, আমরা ঘুরিয়ে ফিরে যদি একটু ক্যামেরা ফোকাস করি, যে এখানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের স্টুডেন্টরা তারা কিন্তু দাঁড়িয়েছেন এবং আজকে মানববন্ধন কর্মসূচি এবং প্রতিবাদ সমাবেশে তারা কিন্তু যুক্ত হয়েছেন। ব্যস্ততম সড়ক খানসামা বীরগঞ্জ সড়কে তারা কিন্তু অবস্থান করছেন। প্রায় দেখেছি যে ঘন্টাখানিক ধরে তারা কিন্তু অবস্থান করছেন এবং এই মানববন্ধন।
তিন দিনকার সই একদিনে এসে মারি দেয়। আবার উনি নিয়োগ দিছে তিনজন চারজনকে নিয়োগ দিছে, এতগুলো টাকা উনি কি করলো? আমাদের এটা জবাব চাই, এই জবাব আমরা চাই ওনার। কারণে উনি ফর্ম ফিল আপ বেশি নেয় আবার।